আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি মাত্র পাঁচশো টাকা দিয়ে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। বড় বড় অফিস, বড় বড় গোডাউন, বড় বড় মাল্টিপ্লেক্স এর মালিক আপনি হতে পারেন শুধুমাত্র পাঁচশো বা হাজার টাকা দিয়ে। কিভাবে সম্ভব? এটাকে বলে REIT, R E I T, real estate investment trust. আর এর মাধ্যমে আপনি অনেক কম টাকাতেও এই সমস্ত বড় বড় মলস, অফিসেস, কর্পোরেট হাউজিং এই সমস্ত জায়গার অংশীদারিত্ব করতে পারেন। আর এখান থেকে time to time rental income পেতে পারেন এবং আপনার টাকা ভ্যালুতে অ্যাপ্রিসিয়েটেড হবে। আর এটা সম্পূর্ণ লিকুইডেটেড, মানে আপনি যে কোনো সময় চাইলে এই টাকাটা তুলে নিতে পারেন। তো আজকে দেখে নিই স্টেপ বাই স্টেপ প্রসেসে একদম বিগিনার ফ্রেন্ডলি কিভাবে আপনি এইভাবে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসুন দেখা যাক তাহলে।
তো আমরা চলে এসেছি গুগলে, এবং গুগলে এসে আমরা প্রথমেই যে জিনিসটা করব সেটা হচ্ছে আমরা চলে যাব কোনো একটা ব্রোকারের ওয়েবসাইটে। যে যে কোনো ব্রোকারের ওয়েবসাইটে আপনি যেতে পারেন। আমি যাব গ্রোতে। তো এখানে লিখে দিন গ্রো, গ্রো। সো গ্রো বলে সার্চ করবেন আপনি। এখানে গ্রো এর আপনি প্রথম যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করবেন। আমার এখানে লিঙ্কটা ওপেন করা আছে। তো আপনি ক্লিক করে যে কোনো আপনার মেল আইডি দিয়ে লগ ইন করলে আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। ওকে, সো আপনি ড্যাশবোর্ডে চলে আসার পর আপনি ওপরে দেখবেন ডান দিকে ওপরে আমরা এখানে সার্চ বলে অপশান আছে, সার্চ। সো সার্চে অপশান গিয়ে আপনি এখানে লিখবেন R E I T, REIT. Okay, so R E I T, real estate investment trust, REIT. তো এখানে অনেকগুলো রিট আছে, অনেকগুলো কোম্পানি আছে যারা এই এই রিট ম্যানেজ করে। তার মধ্যে ধরুন এখানে মাইন্ড স্পেস বিজনেস পার্ক, এটা দেখছি আমরা। তো এটাকে যদি দেখি তাহলে এটা দেখুন গত তিন বছরে টুয়েলভ পার্সেন্ট দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবেন আপনার যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্ট বারো পার্সেন্ট করে এটা গত তিন বছরে দিয়েছে। এটা গত পাঁচ বছরে আটত্রিশ পার্সেন্ট, প্রায় উনচল্লিশ পার্সেন্ট দিয়েছে। এখন এর প্রাইস হচ্ছে চারশো উনিশ টাকা, একটা শেয়ারের দাম চারশো উনিশ টাকা। ওকে, সো আপনি এই রিটটা কিনতে পারেন, যেখান থেকে আপনি এই এই company mind space business park, এরা বিভিন্ন বিজনেস পার্ক তৈরি করে বিভিন্ন বিভিন্ন জায়গায় যেখানে IT hubs হয় সেখানে বিভিন্ন রকমের কোম্পানিজ আর বিল্ডিং তৈরি করেন এবং সেই বিল্ডিংসে আপনি ইনভেস্ট করতে পারেন। এখানে তো এখানে এসে আপনি বিভিন্ন জিনিস দেখতে পারেন যে এর কত traded value, one point seven six ইয়ারের ট্রেডেড ভ্যালু এখন চলছে, মার্কেট ওপেন আছে, ফান্ডামেন্টাল ভেরি নাইস, ছাব্বিশ হাজার কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজেশন আছে, Very nice. So আপনি এখানে দুটো জিনিস করতে পারেন, ঠিক আছে। আইদার আপনি এখানে স্টক মার্কেটের মতো একটা করে শেয়ার এখানে কিনতে পারেন, মানে ধরুন এখানে একটা শেয়ারের দাম চারশো উনিশ টাকা, তো আপনাকে যদি আপনি যদি এটা কিনতে চান তাহলে এই কোয়ান্টিটিতে গিয়ে এখানে একটা এরকম লিখতে হবে বা দুটো এভাবে লিখতে হবে, যতগুলো কিনতে চান। আপনি দশ টাকা দশটা এরকম কিনতে চান, তো দশটা হলে এটার অ্যাপ্রক্সিমেট রিকোয়ারমেন্ট হচ্ছে এটা চার হাজার দুশো কুড়ি টাকা। আমার এখানে এখনও পর্যন্ত সেই ব্যালেন্সটা আমি অ্যাড করিনি, তাই জন্য এখানে দেখাচ্ছে available balance is not enough, তো তাই জন্য এটা দেখাচ্ছে। বাট এই দশটা এখানে কিনতে পারেন আপনি, বা একটা আপনি কিনতে পারেন যেটা চারশো বাইশ টাকায় হতে পারে। অথবা আর একটা অপশান আছে, সেটা হচ্ছে একটু নিচে আসুন, দেখুন এখানে অপশান লেখা আছে create stock S I P. Okay, so আপনি মাসে মাসে কিছু কিছু টাকা টাকা করে দিয়ে আপনি এই রিটে ইনভেস্টমেন্ট করতে পারেন। এটা যেহেতু রিয়েল এস্টেট তাই এটা খুবই স্টেবল। ওকে, সো আপনি এখানে আইদার কোয়ান্টিটি আর অ্যামাউন্ট দিয়ে ধরুন আপনি পাঁচশো টাকা করে প্রতি মাসে এখানে ইনভেস্ট করতে চান। ওকে, সো পাঁচশো টাকা দিয়ে শুরু করতে পারেন। এখানে পাঁচশো টাকা ওর্থ কোয়ান্টিটি, এবার কোন মাসে মাসের কত তারিখে আপনি এই আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হবে সেটা আপনি বলে দিতে চান, এক তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, যে কোনো একটা তারিখে আপনি এটা করতে পারেন, যেটা যেদিন আপনার সুবিধা সেটা আপনি আপডেট করে দিন। আপনার এখানে অ্যাকাউন্টের ব্যাংকে আপনি অটোপে অন করে দিন, আপনার এটা প্রতি মাসে এই তারিখে এই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি ডিডাক্ট হতে শুরু করে দেবে। ওকে, আর আপনার এই রিটে আপনি এটা ইনভেস্টমেন্ট করতে শুরু মানে শুরু হয়ে যাবে আপনার, ঠিক আছে। So these are the events. এরা ডিভিডেন্ডও দিচ্ছে সুন্দর। ওকে, that's it. আপনি এখানে এদের ডিটেলস পড়তে পারেন, কোন কোন এরিয়াতে এরা company office portfolio office invest করেছেন, সো সেই সব জায়গায় কোন কোন রিজিয়নে কোথায় কোথায় এরা ইনভেস্ট করেছে সেখানে তারা আপনি দেখতে পারেন। এখানে কার কার হোল্ডিং কত আছে, প্রোমোটারদের হোল্ডিং। দেখুন মনে রাখবেন এখানে প্রোমোটারদের হোল্ডিং সিক্সটি ফোর পার্সেন্ট। তো প্রোমোটাররা যখন এখানে সিক্সটি ফোর পার্সেন্ট হোল্ডিং রেখেছে, ফরেন ইনস্টিটিউশনও এখানে হোল্ডিং রেখেছে, তার মানে হচ্ছে ঘটনা হচ্ছে এখান থেকে তারা ভালো রিটার্ন পাচ্ছে বা পাবে, তাই জন্যই তারা এখানে রেখেছে। ওকে, সো আপনি আপনাকে সেটা তাকে ফলো করতে হবে। এরকম সিমিলারলি কিছু রিট আছে যেগুলো বাকি রিটও আছে, National Highways Infrastructure Trust. Okay, so এখানেও আপনি ইনভেস্ট করতে পারেন যেখানে হাইওয়েজ তৈরি হয়, ঠিক আছে, তো তাতে আপনি ইনভেস্ট করতে পারেন। এদের দেখুন কি সুন্দর তিন বছরে সিক্সটিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে থার্টি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সো এখানেও সেম প্রসেসে আপনি ইনভেস্ট করতে পারেন। তাছাড়াও দেখুন এখানে রিট বলে লিখলে আপনার আপনি আরও আরও পাচ্ছেন, আরও অপশান এখানে পাচ্ছেন। তো property share investment trust. Okay, so দেখে নেবেন কোনটা কি আছে।
এমবেসি অফিস পার্ক, বিভিন্ন REIT আছে, কোনটা কত পার্সেন্ট দিচ্ছে সেটা দেখে নেবেন, সেই অনুযায়ী আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। এটা একটা এটা একটা অল্টারনেটিভ ইনভেস্টমেন্টের একটা অপশন। আমি কোনো রকম রেকমেন্ডেশন করছি না, আপনি সমস্ত জিনিস রিসার্চ করে নিয়ে এটা একটা অল্টারনেট ইনভেস্টমেন্টের অপশন, যেখান থেকে আপনি আপনার পোর্টফোলিওটা বেটার হবে। বিভিন্ন যদি ডাইভার্সিফাইড ওয়েতে আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার পোর্টফোলিও বেটার হবে। ওকে, সো সো এভাবে আপনি মাত্র পাঁচশো টাকা দিয়ে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট করতে পারেন।
অনেক ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবার আপনাকে দুটো কাজ করতে হবে। আপনি এই ভিডিওটা এমন একজন বন্ধু বা ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করে নিন যে ইনভেস্টমেন্টে নতুন এসছে বা একটা ভালো স্টেডি ইনভেস্টমেন্ট খুঁজছে, তার জন্য এই ভিডিওটা অনেক বেশি ভ্যালুয়েবল হবে। এছাড়াও ভিডিওটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এরকমের আরো অনেক ভিডিও দেখার জন্য। আশা করছি কিছুটা ভ্যালু আপনাকে দিতে পেরেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন।